তোমার হাতে ওগো আমার দিদি গো, ও দিদি সহে না পহরানে দিদি গো। দিদি মেরো না দিদি। আহ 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 দিদি দিদি আহ এমন করে মারলে ওগো আমার দিদি গো, ও দিদি বাজবো না পহরানে, ওগো আমার দিদি গো। আহ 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 দিদি আহ মেরো না দিদি। হাতে ধরি পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি মেরো না আরে গো দিদি। আহ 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 দিদি দিদি সরি দিদি। আহ ও দিদি আহ তুমি আমার ধর্মের ফুল আমার দিদি গো, ও দিদি মেরো না আমারে গো দিদি গো। আহ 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 দিদি আহ আহ দিদি আহ কেমন করে মারলে ওগো আমার দিদি গো, ও দিদি সহে না পহরা ও গো আমার দিদি গো। দিদি আহ আহ দিদি, আমি তোমার দুটি পায়ে পড়ছি দিদি, আমাকে মেরো না দিদি। দিদি এমন করে মারলে ওগো আমার দিদি গো, ও দিদি বাজবো না পহরা ও গো আমার দিদি গো। আহ দিদি ভেঙে যাবে দিদি, দিদি গো, ও দিদি, মেরো না দিদি, আমি তোমার দুটি পা আহ আহ তুমি আমার ঘরে ফুলে আমার দিদি গো, ও দিদি মেরো না আমার, ও গো আমার দিদি গো। আহ দিদি, আর মেরো না দিদি, আমি যে আর সইতে পারছি না।
দিদি, আমি বুঝে গেছি দিদি, তুমি আমার আগে এসেছো আর আমি তোমার পরে এসেছি, তাই তো এই রাজ সিংহাসন তোমার প্রাপ্য। আর তুমি বসে, তুমি যদি আমাকে অনুমতি দাও তখন আমি বসবো। দিদি, তোমার তো কোনো ছোট বোন নেই, আমি তোমার বোনের মতো, আমাকে ক্ষমা করে দাও। উঠো।
না, তুমি আমাকে ধরো না, তুমি আবার আমাকে মারবে।
না না দিদি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আগে বলো তুমি আমাকে ক্ষমা করেছো?
মানে আমি তোমাকে,
আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি। দিদি দিদি দেখি, ও মা, আমার না বড্ড ভুল হয়ে গেছে। দেখি দিদি, দিদি দিদি
আমি ওই সিংহাসনে বসবো না দিদি। ওই সিংহাসনতে তুমি আমাকে নামিয়ে দিয়েছো, ওই সিংহাসন তোমার দিদি, আমার নয়। আমি চলে যাচ্ছি দিদি, ওই সিংহাসন আমার।
দিদি, তুমি তোমার তো কখনোই ছোট বোন নেই, আমাকে যদি ছোট বোন ভাবো তাহলে আমাকে ক্ষমা করে দাও, আমার বড্ড ভুল হয়ে গেছে। বলো না তুমি আমাকে ক্ষমা না করেছো? এই তো আমি তোমার পায়ে পড়ছি। বলো তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
করেছি।
ক্ষমা করেছো? চলো।
বাহ দিদি, তোমাকে কি সুন্দর লাগছে, একদম মা দুর্গার মতো। জানো তোমাকে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। এই ফকিরের বাচ্চাকে যত দেখছি ততই আমার শরীরে রক্ত তাকবক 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 করে উঠছে। এই ফকিরের বাচ্চা কাজ সহ্য হচ্ছে না। এই নেমে পড় বলছি, নেমে পড় বলছি।
বারে, তুমি তো আমাকে দিদি বলে এই সিংহাসনে বসিয়েছো, বললে তুমি নাকি আমার ছোট বোন হবে, এখন আবার বলছো কেন নেমে যেতে? তুমি বসিয়ে আবার তুমিই তুলছে।
এই, আমি ছলনা করেছি, নেমে পড় বলছি। তোকে দেখে আমার শরীরে রক্ত তাকবক তাকবক করে উঠছে। নেমে পড়। চলে যা বলছি।
হ্যালো দিদি, দিদি আমি বুঝতে পেরেছি দিদি, আমি এই প্রাসাদ ছেড়ে যেতে পারবো না দিদি। এই প্রাসাদে তো কত দাস দাসী থাকে দিদি, ওই দাস দাসীর মধ্যে আমাকে এক কানিতে পড়ে থাকতে দাও, আমি দাসীবাদের কাজ করব দিদি, তবু এই প্রাসাদ থেকে আমাকে চলে যেতে বলো না দিদি, আমাকে চলে যেতে বলো না।
ও মা, জানিস এই রাজপ্রাসাদে থাকতে গেলে তারও একটি যোগ্যতা লাগে, জানিস?
বলেছি তো দিদি, এই প্রাসাদে কত দাস দাসী আছে, তাদের মাঝখানে আমাকে একটু জায়গা দাও দিদি।
এই রাজপ্রাসাদে থাকতে গেলে তারও একটি যোগ্যতার প্রয়োজন, তাই আমার কাছে পরীক্ষা দিতে হবে। তুই দাসের কাজটা ঠিকভাবে করছিস নাকি জানিস?
পরীক্ষা দিতে হবে। বলো বোন, কি পরীক্ষা দিতে হবে?
জানিস তোকে মারতে মারতে আহ আমার পুরো শরীরটা না খুব ব্যথা করছে। আই দেখিনি আমার পা হাত পা গুলো টিপে দিবি। আচ্ছা
আমি তোমার পা হাত পা টিপে দেব।
ওমা, তুই কি করবি? তুই না বললি দাসের কাজ করবি? তাড়াতাড়ি টিপে দে। তোকে মারতে মারতে আহ আমার শরীরগুলো ব্যথা হয়ে গেছে। তাড়াতাড়ি বস। এই বস না কিসের জন্য? দেখি তোর পা দে। আচ্ছা না টিপ, আমি টাইস করছি, কতক্ষণে পা টিপা, একটুও বাদ থুবি না বলে দিলাম। টিপা শুরু কর। এই ভালো করে টিপ।
তোকে দিয়ে দেখছি দাসের কাজ হবে না, বেরিয়ে যায় রাজপ্রাসাদ থেকে ফকিন্নির বাচ্চা,
ঠিক আছে, আজ আমি চলে যাচ্ছি, তবে চলে যাওয়ার পূর্বে একটি কথা তোকে বলে যাই শয়তানি। আজ তুই যেরকম আমার সাথে করলি, ওই চাবুকের আঘাত যতগুলো দিয়েছিস, একদিন এমন একদিন তোর দিন আসবে, ওই চোখের বন্যাতে তোর বন্যা বয়ে যাবে, কোনোদিন কুল খুঁজে পাবি না শয়তানি। যুবরাজ প্রেম কুমারের যদি ভালোবাসা আমার সত্যি হয়ে থাকে, আমার স্বামী একদিন আমার বুকে ফিরে আসবে, মনে থাকে।
ফকিন্নির বাচ্চা, বড় বড় গপ্প। এই শকুনের গোয়ায় কখনো গরু মরে না, ও হয়তো ভুলে গিয়েছে। এই কে কোথায় আছিস? দাসীকে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করতেছেন মহারানী?
এই নাও এই পত্রখানা নিয়ে কোথায় যাবে জানো?
কোথায় যাবে?
যাবে হলো সেনাগার সেনাপতি মান সিংহের কাছে। আর যে কি বলবে জানো?
কি বলবো মহারানী?
যে বলবে ছোট রানীমা গোপন কক্ষে আপনাকে দেখা করতে বলেছে,
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে।
তাড়াতাড়ি যাও। এই রাজ্য থেকে তোকে যদি আমি সরাতে না পারি, আমার নামও মীনা কুমারী নয়। আর আমিও দেখে নেব কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
ছোট রানী, আপনি আমাকে ডেকেছেন, আপনি তো পারতেন প্রকাশ্য রাজ দরবারে আমাকে ডেকে পাঠাতে।
সেনাপতি মান সিংহ, তুমি হয়তো ভুলে গিয়েছো সব কথা সব জায়গায় বলা যায়,
ঠিক আছে ছোট রানী, আপনি যেহেতু আমাকে অন্দর মহলে ডেকে এনেছেন, বলুন এই ছোট রানী, কি কাজে আপনি আমাকে ডেকে এনেছেন? আপনার কাজ আমি শিরোধার্য।
এত তাড়াহুড়া কেন?
কেন ছোট রানী?
গোপন কথা শুনতে হলে একটু তো ধৈর্য ধরতেই হয়।
আচ্ছা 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 ছোট রানী, বলুন তো ছোট রানী, ওই অপলোপ চাউনিতে কেন আপনি আমার দিকে তাকিয়ে আছেন? একটিবার বলুন।
সেনাপতি মান সিংহ, আপনাকে যে আমার ছোট্ট একটি কাজ করে দিতে হবে।
ছোট্ট একটি কাজ করে দিতে হবে। আপনি হয়তো জানেন না ছোট রানী, আপনাদের এই রাজপ্রাসাদে ছোটবেলা থেকে কাজ করতে করতে জীবনে যৌবনে শেষ বয়সে এসে পৌঁছেছি। আজও পর্যন্ত আমি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারি।
আপনি কি পারবেন আমার ওই ছোট্ট একটি কাজ করে দিতে?
বলুন কি কাজ? বলুন ছোট রানী, এমন কি ছোট কাজ?
করতে পারবেন তো?
বলুন, একটি বার বলে দেখুন না ছোট রানী।
আপনাকে বলতে হবে বড় রানী, বড় রানী, বড় রানী একটি চরিত্রহীনা।
আমাকে বলতে হবে বড় রানী, বড় রানী, রানী। যা বলেছেন একবারই বলেছেন, দ্বিতীয়বার যদি আপনি এই কথা বলার চেষ্টা করেন, আপনার ওই জিহ্বাটা টেনে ছুড়ে আমি ওই নর্দমা ছুড়ে ফেলবো। কারণ
সেনাপতি মান সিংহ, আপনি কি জানেন এই রাজ্যখানা কার নামে?
আমি জানি, জানি বলেই তো আপনার কথা আমার শুনতে হচ্ছে। আপনি যে কথাটা বলেছিলেন, আপনি হয়তো জানেন না, বড় রানী নামে কেউ মিথ্যে কলঙ্কের বর্ষা চাপিয়ে দিলে আমার মাথা ঘুরে যাবে যায়। এত বড় পর্যন্ত তাকে আমি দুনিয়া থেকে শেষ।
ওহো, এত উত্তেজনা কেন হচ্ছেন?
কেন ছোট রানী?
এত উত্তেজনা হওয়ার কিছুই নেই। সারা জীবন তো এই রাজপ্রাসাদে গোলামি করে গিয়েছেন, আপনার কি এই রাজ সিংহাসন চাই না? এই রাজ সিংহাসনে বসে এই রাজ্য পরিচালনা করা চাই না?
অবশ্যই,
আপনার কথায় এই রাজ্য উঠবে আর বসবে, আপনি কি চান না?
অবশ্যই। বলুন, বলুন, কিছু হাসছেন?
আপনি কি চান না এই রাজ্যের রাজা হতে?
বলুন। এ রাজ্যে, এ রাজ্যের রাজা হতে অবশ্যই আমি চাই, আমি চাই এই বিজয়নগরের রাজা হতে। এই বিজয়নগরটা আমার কথায় উঠবে, আমার কথায় বসবে। বলুন ছোট রানী, আর কি শর্ত?
চান আপনি এই রাজ্যে বসতে?
অবশ্যই, অবশ্যই।
খুব সুসংবাদ, খুব সুসংবাদ। তাহলে আপনি বলবেন না বড় রানীমা একটি চরিত্রহীনা?
ছোট
আর আপনি যদি এই কাজটি করতে পারেন, জানেন আপনার জন্য কি রয়েছে?
আমার জন্য কি রয়েছে ছোট রানী?
শুনলে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি।
করতে পারবো না, বলুন ছোট রানী,
শুনবেন?
বলুন,
শুনবেন?
একটিবার বলুন,
এই কাজের বিনিময়ে রয়েছে এই রাজপ্রাসাদ, তার সাথে রয়েছে এই রাজ সিংহাসন, আর তার সাথে রয়েছে
শোন, বলুন, বলুন, একটিবার বলুন।
এই মীনা কুমারী রূপ লাবণ্যময় যৌবন।
ছোট।